মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ জানিয়ে দিল পর্ষদ। পর্ষদ থেকে কি জানিয়েছে? টেস্ট প্রশ্ন কেমন হবে সেটা কিন্তু পুরোটা জানিয়ে দিল পর্ষদ। তোমাদের টেস্ট প্রশ্ন যে ডিফিকাল্টি লেভেল থেকে শুরু করে সমস্ত কিছু জানিয়ে দিল পর্ষদ। তাহলে কি কি করতে হবে টেস্টের প্রশ্ন করতে গেলে? প্রত্যেকটা স্কুলকে আলাদা আলাদা প্রশ্ন করতে হবে। কোনো স্কুল কিন্তু অন্য কোনো স্কুলের প্রশ্নপত্র কপি করতে পারবে না বা অন্য কোনো স্কুলের সঙ্গে মার্জ করে কিন্তু প্রশ্নপত্র করতে পারবে না। আর কি বিভিন্ন স্কুল কি করে না, যে বিভিন্ন সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলো থেকে কিন্তু প্রশ্নপত্র নেয় বা অনেকে কেনে নিয়ে কিন্তু স্কুলে প্রশ্ন, সেই প্রশ্নটাই কিন্তু টেস্ট পরীক্ষা নেয়। এবার কিন্তু ওটা আর চলবে না। প্রত্যেকটা স্কুলকে কিন্তু তাদের কর্তৃপক্ষকে দিয়ে দিয়েই বা তাদের শিক্ষক দ্বারাই কিন্তু প্রশ্নপত্র তৈরি করতে হবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, পর্ষদ কীভাবে জানবে যে স্কুল তার নিজস্ব প্রশ্ন করেছে কিনা? হ্যাঁ, পর্ষদ কি চেয়েছে, প্রত্যেকটা স্কুলের যে প্রশ্নপত্র রয়েছে সেটা কিন্তু হার্ড কপি এবং যে সফট কপি প্রত্যেকটা কিন্তু মেল করে পাঠাতে হবে। কোথায় না, যে আমাদের পর্ষদের যে মেল রয়েছে সেখানে কিন্তু পাঠাতে হবে। তাহলে টেস্টের প্রশ্নে আরও কিছু বিষয় রয়েছে যেগুলোকে কিন্তু এড়িয়ে চলার নির্দেশ দিয়েছে পর্ষদ। কি কি দিয়েছে? সাম্প্রতিক যে কোনো ঘটনাবলী সেটা কিন্তু প্রশ্নপত্রে উল্লেখ করা যাবে না। সাম্প্রতিক ঘটনাবলী যেগুলো সিলেবাসের বাইরে সেগুলো কিন্তু কোনোভাবেই উল্লেখ করা যাবে না প্রশ্নপত্রে। আর কি, যে কোনো বিতর্কিত বিষয় যেগুলো নিয়ে বিতর্ক তৈরি হতে পারে সেগুলো কিন্তু এড়িয়ে যেতে হবে। তাহলে এখানে আমরা একটা জিনিস দেখেছি যে বিভিন্ন সংস্থাগুলো থেকে প্রশ্নপত্র কিনে বা নিয়ে প্রশ্নপত্র তৈরি করা যাবে না। তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের ডাব্লিউবিটিএ বা এবিটিএ রয়েছে, তো তাদের যে টেস্ট পেপার তার ভবিষ্যৎ কি, সেটা কি বেরোবে না? হ্যাঁ, তাদের টেস্ট পেপার বেরোবে এবং সেটা খুবই কোয়ালিটি সম্পন্ন বেরোবে। এবং একটা জিনিস তোমরা মাথায় রাখবে যে এবিটির যে সেটগুলো বেরোতো অন্যান্য স্কুলে পরীক্ষা হতো অনেক ক্ষেত্রে, এক্ষেত্রে কী হবে, এবিটিএ কিন্তু তার বা ডাব্লিউবিটিএ সেট প্রশ্ন তৈরি করবে এবং তাদের যে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছে তেনারাই কিন্তু প্রশ্নগুলো তৈরি করবে। কিন্তু আগে যে ব্যাপারটা হতো, ওই প্রশ্নগুলো তোমরা বিভিন্ন স্কুলে পেতে, সেটা কিন্তু সেট আকারে ডাব্লিউবিটি এবং এবিটিএতে পাবে। সরাসরি কোনো স্কুলে এবিটিএ সেট বা ডাব্লিউবিটিএ সেট তোমরা পাবে না। সেক্ষেত্রে কী পাবে, যে সেই যে স্কুলের যে শিক্ষক মণ্ডলী ভালো ভালো স্কুলের, তাদের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু তোমরা পাবে। তাহলে এখানে দেখো একটা পজিটিভ দিক। আগে কি পেতে, যে ডাব্লিউবিটি বা এবিটির যে সেট পেপার ছিল সেই সেটগুলো পেতে। এবার কি হচ্ছে, সেই সেটগুলো পাচ্ছ, সঙ্গে সঙ্গে তুমি যে ভালো ভালো স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোর যে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী রয়েছে তারাও কিন্তু এবার সকলে প্রশ্নপত্র তৈরি করবে। তাহলে এবার কিন্তু চারিদিক দিয়ে তোমরা যে ভালো যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর যে যখনই এবিটি এবং ডাব্লিউবিটি বেরোবে, এই চ্যানেলে কিন্তু আমরা প্রথম দিন থেকেই যেদিন টেস্ট পেপার বেরোবে সেদিন থেকেই কিন্তু প্রত্যেকটা সেটের লাইন ধরে ধরে কিন্তু সমাধান আমরা করাবো। তাই প্রত্যেকটা সেটের যদি সমাধান ভিডিও দেখতে চাও আমাদের এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে।
চ্যানেলের সঙ্গে জুড়ে থাকলে কিন্তু তোমাদের সামনে মাধ্যমিক যে পরীক্ষা সেখানে কিন্তু প্রচুরভাবে উপকৃত হবে। তাই এটা মাথায় রাখো যে নাম্বার বেশি পেতে গেলে, পরীক্ষা ভালো বেশি দিতে হলে এই চ্যানেলটাকে কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে এগোতে হবে। এটা মাথায় রেখো। চোদ্দো তারিখ থেকে পরীক্ষা শুরু। এখন থেকে তোমাদের পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে পরীক্ষাটা রয়েছে সেই দিন পর্যন্ত কিন্তু আমরা তোমাদের পাশে আছি। তাই তোমরা আমাদের হাত ছেড়ো না, আমাদের সঙ্গে হাঁটো, আমরা তোমাদেরকে সিঁড়ি দিয়ে কিন্তু উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো।